Hello viewers, Assalamu alaikum. R J লাইফস্টাইলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রামাদান মোবারক জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রমাদান চলে আসার পর থেকে আসলে আমি একটাও ভিডিও আপলোড করতে পারিনি। জীবন ভীষণ রকম আনপ্রেডিক্টেবল, কখন কি হয় কেউ জানে না। খুবই খারাপ একটা সময়ের মধ্য দিয়ে গিয়েছি আমার পরিবার। তো যাই হোক, খারাপ কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে চায় না, আমার ভালো এবং খুশির সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই। সো আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই যে অনেক দিন পর এসেছি, একটা যেহেতু রমজানের ভিডিও দিচ্ছি, সো ইফতার শেয়ার করব না সেটা কি হয় বলেন তো? তো আজকের ইফতারে সবার আগে একটা কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে পাশের বাসায় একজন সাবলেট এসেছে, নতুন ভাড়াটিয়া। পাশে আমার পাশের বাসায় যে আন্টি আঙ্কেল থাকতো ওনাদের বাসায় নতুন একজন সাবলেট নিয়েছে ওনারা। তো ওনারাও হচ্ছে একজন হাজব্যান্ড ওয়াইফ, একটা ছোট বেবি আছে। তো ভাবলাম আজকের ইফতারে আর কি যা যা করেছি ওনাদেরকে একটু দেই, নতুন করে একটু পরিচিত হই। গত বেশ পনেরোটা দিন বাসায় ছিলাম না, শ্বশুর বাড়িতে ছিলাম, বললাম না একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে ওনাদের জন্য আমি একটা ইফতার প্লেটার রেডি করছি। প্লেটার বলছি এই জন্য একটা প্লেটের মধ্যে যা যা দিচ্ছি সব কিছুই হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি, ওই একটা প্লেটই দিয়ে আসবো। চাইলে আসলে বক্সে ভরে ভরে দেওয়া যেত বা বাটিতে করে দেওয়া যেত। সেক্ষেত্রে আসলে আমার যেহেতু লোকজন নেই, দুই হাতে আর কত কিছু দিতে পারবো। আর তারাও যেহেতু লোকজন সদস্য সংখ্যা কম, মাত্র ওই ভাবিটাই আর কি ছোটো বেবি নিয়ে ইয়ে করে ইফতার করে। তো ভাইয়াটাও হচ্ছে বাসায় থাকে না যতটুকু দেখলাম, আন্টির কাছে যতটুকু শুনেছি আর কি। তো ওনার একজনের জন্য ইফতারটা দিচ্ছিলাম, ভাবলাম অল্প অল্প করে সব কিছু থেকে আর একটা প্লেটের মধ্যে নিয়ে দেই, তাহলে হচ্ছে একটা প্লেটার সিস্টেম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে হয়তোবা।
তো এই জন্যে আমি ইফতার প্লেটারটা রেডি করে নিচ্ছি। ছোলা দিয়েছি, তারপর হচ্ছে পাস্তা করেছিলাম সেটা দিয়েছি, তারপরে একদম ঝরঝরে জর্দা সেমাই করেছি, খুব মজা হয়েছিল সেটা, তো সেটাও দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি বাসায় কাবাব ছিল, তিনটা কাবাব ভেজে নিয়েছিলাম, দেখলাম একটা সুন্দর মতো আছে আর দুইটা হচ্ছে অল্প একটু ভেঙে গিয়েছে। যাই হোক দুইটা কাবাব তারপরেও আমি দেখতে ভালো লাগার জন্য দুইটা দিলাম, ভালোটাই উপর দিয়ে দিয়েছি, যেহেতু প্লেটটা রেডি করছি দেখতে তো ভালো লাগতে হবে, তাই না? তারপরে হচ্ছে এখানে একটা চিকেন পুলি ছিল, শুধু একটাই ছিল ফ্রোজেন, তো ওই একটাই আমি ভাবলাম আইটেম একটু বাড়ুক, একটা হলে একটা ওইটাই দিই, তো ওইটাই আর কি ভেজে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে বাসায় তো এই এই আমার যা খাবার এখন দেখতে পাচ্ছেন সবগুলো খাবারই আমি বাসায় তৈরি করেছি। তো তারপরে পেঁয়াজও বানিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা দুইটা করে কি নিয়েছি, দুইটা নিয়েছি হচ্ছে নাগেটস আর দুইটা নিয়েছি চিকেন ডোনাট। ডোনাট শেপের চিকেনের কিমা দিয়ে ডোনাট শেপের করে বানিয়েছি এই যে, তো সেটা আর কি এখানে অ্যাড করে দিচ্ছি, দুই পিস দিচ্ছি আমি, তারা মা মেয়ে দুইজন একটা একটা করে খাবে। আর ইফতারে আসলে খুব বেশি খাওয়া হয় না, যতই মনে হয় যখন রোজা রাখি দিনের বেলা মনে হয় অনেক কিছু খেতে পারবো, বাট আসলে খাওয়ার টাইমে খুব একটা খাওয়া হয় না। আর এরকম প্রতিবেশীকে ইফতার দেওয়ার এই রেওয়াজটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা মানে প্রতি বছরই, আমার মা যখন ছিল আর কি, প্রতি বছরই আশেপাশে যারা ছিল তাদেরকে হচ্ছে প্রতিবেশীদেরকে এক এক দিন এক একজনের বাসায় ইফতার পাঠাতো। আমরা যেহেতু ছোট ছিলাম আমাদেরকে দিয়েই পাঠাতো, তো এটাই ছোটোবেলা থেকে রপ্ত করেছি। এখন আমি যেহেতু আমার সংসার হয়েছে, আমিও এই রেওয়াজটা আর কি কন্টিনিউ করছি। তো যাই হোক, আমার কাছে মানুষকে কিছু দিতে পারলে, খাওয়াতে পারলে, নিজে তৈরি করে খাওয়াতে পারলে এবং সে যদি খুশি হয়, আমার চেয়ে বেশি খুশি আর কেউ হয় না ওই সময়, আমার খুব ভালো লাগে আর কি। তো এই হচ্ছে আমার ইফতার প্লেটার, কেমন লেগেছে আপনাদের কাছে বা আমার এই উদ্যোগটা কেমন লেগেছে সেটা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক দিন পরেই ফিরে এসেছি, জানি না কার কার কাছে আমার আজকের ভিডিও যাবে। যাদের কাছে যাক না কেন, যারাই আমার ভিডিওটা অন করেছেন এবং দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যদি আমার এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান এবং আপনি যদি আজকে প্রথমবারের মতো আমাকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটার অল অপশনটা অন করে দিতে পারেন। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান চলে যাবে। আপনার যখন মন চাবে তখন আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যাই হোক, ইফতার প্লেটারের যে প্লেটটা, সেই প্লেটটা হচ্ছে পাশের বাসায় দিয়ে এসেছি। এখন হচ্ছে আমি আমাদের জন্য বাকিগুলো সার্ভ করে নিচ্ছি। আর যা যা করেছি সেগুলো তো দেখিয়েছি, ওগুলো আর দেখানোর কিছু নেই, ওগুলো সার্ভ করে নিয়েছি। পাশে হচ্ছে একটু ফ্রুটস কেটে নিয়েছি, তারপরে হচ্ছে খেজুর নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি দই চিড়া মাখিয়ে নিচ্ছি। এই দই চিড়ার সাথে আমি বাসায় যতগুলো ফ্রুটস থাকে সবগুলো ফ্রুটস একটু একটু করে কেটে দেই। এই দই চিড়াটা আমার কাছে খুব ভালো লাগে। ওই দিন আসলে দইটা অনেকটা কম ছিল, তো যার কারণে এরকমই হয়েছে, বাট একটু দইটা বেশি করে দিলে টেস্টটা খুবই ভালো আসে। খুবই মজার একটা ডেজার্ট হিসেবে আপনারা এটা টেস্ট করতে পারেন। তারপর এখন আসেন আমার একটা ছোটোখাটো শপিং, সেটা হচ্ছে দারাজ থেকে। এই জিনিসগুলো নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, বললাম না বেশ পনেরো দিন ধরে বাসায় ছিলাম না, সেজন্য তো ভিডিও দেওয়া হয় নাই, আপনাদের সাথেও শেয়ার করা হয় নাই। বলতে গেলে ভিডিওটাও করা ছিল না, এগুলো জাস্ট আনবক্সিং করেছি বাসায় আসার পর। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, আপনারা যেহেতু আমার ছোটোখাটো শপিং করার জিনিসগুলো দেখতে খুব পছন্দ করেন, আর দারাজ থেকে জিনিস নিলে অনেকে নাকি ঠকে যায়, তো সেজন্যেই আপনাদের সাথে আমি জিনিসগুলো শেয়ার করি। আসলে দারাজের যে শপগুলো আছে না, সেখানে রিভিউগুলো দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। ভালো রিভিউ অনেকগুলাতে থাকে, আবার খারাপ যখন বেশি থাকবে তখন কিন্তু ওইটা অর্ডার করবেন না, ওই শপ থেকে অর্ডার করবেন না। একই জিনিস অন্য শপে থাকে, অন্য শপে যখন দেখবেন যে ভালো ভালো রিভিউ দিয়েছে অনেকেই, তো সেটাই অর্ডার করবেন। তো এই যে দেখেন আমি কাপ স্ট্যান্ড এটা নিয়েছিলাম, এটা হচ্ছে দেয়ালে সেট করার জন্য দশটা এখানে কাপ রাখার হুক আছে। তো এটা একটু আমার অনেক দিন পরে দেখলাম যে এটাতে একটু হচ্ছে স্ক্র্যাচ আছে, মানে স্মুথ না, এটা মেটালের। তো যাই হোক ব্যাপার না, এটা আসলে দেয়ালে লাগিয়ে দেওয়া হবে, সেখানে কাপ রাখবো, প্রতিদিন ভেজা কাপগুলো থাকবে, এমনিতেও স্মুথ থাকতো না। তো যাই হোক, আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা sticker, kitchen sticker. Kitchen sticker বলতে কিচেনে ডেকোরেট করার জন্য যে স্টিকার পাওয়া যায় সেই স্টিকার। এখানে কিচেনের জন্য, কিচেনে লাগানোর জন্য, মানে এটা লাগাতে হবে কিসে জানেন, এটা হচ্ছে টাইলস করা ওয়ালে লাগাতে হবে। টাইলস করা ওয়ালে যখন এই স্টিকারটা লাগাবেন, মনে করেন চুলার পেছনে অথবা হচ্ছে কাউন্টার টপের উপরে, এরকম করে যখন লাগাবেন দেখতে খুব সুন্দর লাগবে, মানে কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি যেহেতু আগেও একটা কিনেছিলাম, আজকের এটা কিনেছি একটু ভিন্ন টাইপের। এটা হচ্ছে আমার আপুর জন্য কিনেছি। এটাতে লেখা ছিল let's cook with love. <laughs> হ্যাঁ, let's cook with love. তো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। কিচেনের মধ্যে আসলে এই ধরনের কিছু একটা থাকলে, একটু ডেকোরেটেড করা থাকলে গৃহিণীদের রান্নাবান্না করতে খুব ভালো লাগে, তাই না?
আপনারা যারা আমাকে রেগুলার দেখেন আপনারা তো জানেন পার্সেল আনবক্সিং করা বরাবরই আমার ভীষণ পছন্দের কাজ। তো সেটাই আমি ক্যামেরার সামনে করি, আপনাদের সামনে উপস্থাপন করি। আমি জানি যারা শপিং ভিডিও পছন্দ করেন তারাই আমার ভিডিও দেখেন। অনেকেই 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 আমার ভিডিও দেখেন, বাট হচ্ছে একটা কমেন্ট করেন না। তো যারা একদম অগোচরে একদম সাইলেন্টলি আমার ব্লগ দেখেন, আমার ভিডিও দেখেন, আমি রিকোয়েস্ট করব তাদের কাছে প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই, আপনাদেরকে একটু দেখতে চাই কে কে আসলে আমার ভিডিও কোথা থেকে দেখেন। যাই হোক, আরও একটা পার্সেল আমি আনবক্সিং করে ফেললাম। মানে দারাজের আসলে প্যাকেজিংটা আমার কাছে খুব ভালো লাগে। এত ভালো করে ওই যে বাবল যে ইয়েগুলো আছে, র্যাপিং পেপারগুলো আছে, এগুলা দিয়ে মোড়াই ফেলে। পরবর্তীতে দেখা যায় ওটার ভিতরে যেই বক্সগুলো থাকে, যেই প্রোডাক্টের বক্স, ওই বক্সটাও আলাদা করে তারা ট্যাপ দিয়ে রাখে যেন জিনিসপত্র ওখান থেকে খুলে পড়ে না যায়। তাদের প্যাকেজিংটা আমার কাছে খুব ভালো লাগে। আমি কখনো আসলে এই বিষয়ে ঠকি নাই, কোনো জিনিস ভাঙা ছেঁড়া পাটা এরকম পাই নাই, অনেকেই নাকি এরকম পায়। তো এই যে জিনিসটা আমি বের করলাম, এটা যে কতদিন ধরে আমার উইশ লিস্টে ছিল, বাট অনেক দিন ধরে আমি দারাজ থেকে আসলে কোনো জিনিস অর্ডার করছিলাম না, ওই জন্য আমি ভুলে গিয়েছিলাম। অনেক জিনিসই আমি আসলে উইশ লিস্টে রাখি, বাট সবসময় তো অর্ডার করা হয় না। কয়েকটা জিনিস একসাথে করবো এই জন্য। এইটা হচ্ছে একটা স্ট্রেনার, সিঙ্কে রেখে এখানে শাক সবজি বা ফ্রুটস বা যে কোনো জিনিস ধোয়া যাবে আর কি। তো আর হচ্ছে বিভিন্ন ছোটোখাটো যে বাটি টাটি থাকে না, ওগুলো ধোয়া ধোয়া পালার পরে এটার উপরে রাখলে পানি জড়ানোর জন্য রাখা যাবে। তারপর এটা আসলে খুবই কাজের, আমি অলরেডি দুই দিন ইউজ করলাম, তারপরে ভয়েস দিচ্ছি। জিনিসটা আমার কাছে মানে জিনিসপত্র শাক বলেন, সবজি বলেন, ফ্রুটস বলেন, এগুলো ধোয়ার জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। তারপরে এখন যেটা বের করলাম, এটা তো ভীষণ ভাইরাল একটা জিনিস। অনেক অনেক অনেকেই ইদানিং এটা নিচ্ছে, অনেক দিন ধরে নিচ্ছে। আমিও নিব নিব করে আসলে নেওয়া হচ্ছিল না। এটা আমি অনেক পেজ অনলাইনে আর কি, ফেসবুক পেজে অনেক পেজে দেখলাম অনেকটা প্রাইসই, প্রায় চারশো সাড়ে চারশো বা পাঁচশো অনেক জায়গায় এরকম প্রাইস। বাট আমি দারাজ থেকে খুব সম্ভবত এটা দুইশো পঞ্চাশ, মানে টু ফিফটির মধ্যে হয়তো বা নিয়েছি। আমার আসলে একজ্যাক্ট প্রাইসটা মনে নেই। কারও যদি জানতে ইচ্ছে করে আমাকে কমেন্ট করিয়েন, আমি শিওর হয়ে জানিয়ে দিব। এই যে বক্সটা, অর্গানাইজার বক্স বলবো এটা, এটা আসলে বিশেষ করে ফ্রিজে রাখার জন্য। এখানে ছয়টা চেম্বার আছে, ছয়টা চেম্বারের মধ্যে ছয় রকমের জিনিস কাটাকুটি করে রাখা যাবে। মনে করেন সকালবেলা বাবুর জন্য খিচুড়ি রান্না করব। খিচুড়িতে তো অনেক কিছু দেয়া লাগে, তাই না? তো রাতেই হচ্ছে আমি যখন বিভিন্ন সবজি কেটে কুটে রাখবো, এক একটা এক একটাতে রাখতে পারবো। একটাতে পেঁয়াজ রাখতে পারবো কেটে, আরেকটাতে কাঁচামরিচ, আরেকটাতে মনে করেন কি বলবো গাজর, তারপরে হচ্ছে আলু ছোট ছোট করে কেটে কিউব করে রাখতে পারলাম। অথবা সবজি রান্না করব, কয়েক পদের সবজি একসাথে মিক্স সবজি রান্না করব, কয়েকটা একসাথে করে আগে থেকে কেটে রেখে দিলাম ফ্রিজে, তাইলে নষ্ট হইলো না। আবার হচ্ছে উপরে যেহেতু ঢাকনা আছে, সো এখানে কোনো পানি টানি বা অন্য কোনো জিনিসের পানি ময়লা ওরকম লাগারও কোনো সম্ভাবনা নেই। সো জিনিসটা খুবই কাজের, তাই না? তারপরে এখন একটা ছোট্ট জিনিস, এই জিনিসটা হচ্ছে একটা ওয়াল হুক। ওয়ালের মধ্যে এটা লাগিয়ে চারটা হুক দেওয়া আছে। এই যে পেছন সাইডে এখানে কিন্তু ট্যাপ দেওয়া আছে। এই ট্যাপটা হচ্ছে উপরের পার্টটুকু উঠিয়ে ট্যাপটা টাইলস দেওয়া যে ওয়ালগুলো সেগুলাতে লাগিয়ে এভাবে করে উঁচা করে রাখলে এখানে চারটা হুকের মধ্যে আপনি যে কোনো কিছু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা খুবই কম প্রাইসই, পঞ্চাশ না ষাট টাকা নিচে আসলে আমার মনে নেই। তো এটা মনে হলো যে একটা নেই, খুবই কম প্রাইস যেহেতু। আর একটা এখানে আমার কাছে একটা জিনিস বেনিফিটেড মনে হয়েছে, সেটা হচ্ছে তিনটা জিনিসই আমি একটা শপ থেকে নিয়েছি। সো আমার হচ্ছে ডেলিভারি চার্জ খুবই কম এসেছে, মাত্র ত্রিশ টাকা এসেছিলো। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। অনেক দিন পর ভিডিও দিলাম, জানি না কার কার কাজ পর্যন্ত পৌঁছাবে। যার কাছে যাক না কেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আবারও মনে করিয়ে দিলাম। নেক্সট ফ্রাইডে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.